বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জামান বাবুর সহ সকল আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট বিচারিক আদালতের রায় বাতিল করে আজ বিচারপতি এ কে বাসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ নায়ত হোসেনের সমনে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন রায় শেষে আসামি পক্ষের আইনজীবীরা বলেন জিয়া পরিবারকে হেও করতে হাসিনা সরকার উদ্দেশ্য তারেক রহমানকে মামলায় যুক্ত করে বহুল আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়কে কেন্দ্র করে হাইকোর্ট চত্বরে নেয়া হয় বিশেষ নিরাপত্তা সকাল এগারোটার কিছু সময় আগে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায় পড়া শুরু করে আদালতের রাষ্ট্রপক্ষের ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ জসীম সরকার আসামি পক্ষের আইনজীবী ছিলেন এস এম শাহজাহান ও শিশির মনির বিচারিক আদালতের রায় বাতিল করে হাইকোর্ট বেঞ্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ সকল আসামিকে বেকসুর খালাস প্রদান করে যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেন নি সবাইকে এই মামলা থেকে খালাস দেয়া হয়েছে আমরা মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলায় আইনগত ভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকুসুর খালাস পেয়েছেন ফাসি হাসিনা সরকারের ব্যক্তিগত আকর্ষে এই মামলায় আসামিদের যুক্ত করা হয়েছে বলেও জানান আইএনজিবিরা খুবই ইন্টারেস্টিং 225 জন সাক্ষী নেওয়া হয়েছে এই 225 জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে 200 দিন 220 দিন 261 দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই আদালতের এ রায়ে সন্তোষ প্রকাশ করেন আসামিদের স্বজনেরা আমার পরিবার ন্যায় বিচার পেয়েছে আমার ভাই দীর্ঘ সতেরো বছর ধরে একটি মিথ্যা মামলায় ছিলেন আজকে আমার পরিবারের পক্ষ থেকে এইখানে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল ভিত্তিহীন ছিল উল্লেখ্য 2018 সালের 10 অক্টোবর বিচারিক আদালত সাবেক সরষ্ট প্রতিমন্ত্রী মৃত্যোজ্জমান বাবর সাহা 19 জনকে মৃত্যুদণ্ড দেয় একই সঙ্গে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছিল শফিউল্লাহ সুমন বাংলাদেশ টেলিভিশন ঢাকা